টিনু, এই টিনু, টিনু বাড়ি আছো? টিনু ফ্লিপকার্ট থেকে এসছে ডেলিভারি দিতে, নিয়ে নাও যাও। টিং টং, ওই যে কলিং বেল বাজাচ্ছে কেউ, যাও নিয়ে নাও। টিনু, এই টিনু, হ্যাঁ টিনু, টিনু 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 টিনু, আমার টিনু, টিনু। হ্যাঁ কি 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 বলছে? হ্যাঁ আসছে দাদা, একটু দাঁড়ান, আসছে ও। হ্যাঁ ব্যস্ত আছে। হ্যাঁ হ্যাঁ টিনু, হ্যাঁ যাও নিয়ে নাও, চট করে নিয়ে নাও জিনিসটা, দেখো কি এসছে, তাড়াতাড়ি করে। টিনুয়া, আরে ও টিনুয়া, একটু আহ্লাদি কাশিও হচ্ছে মাঝে মাঝে, খুকুর খুকুর করে। টিনু, এই টিনু, আরে ও টিনু, হ্যাঁ বলছে আ। টিনু, টিনু, এই টিনু। এরম সঙ্গে সঙ্গে সাড়া দিলে তো যে আসবে তাকেই দরজা খুলে চলে যাবে তার সাথে, সঙ্গে সঙ্গে এত সাড়া দিতে হয়? টিনু চলো চলো নিয়ে আসো, কি এসছে দেখো। হ্যাঁ কি আনন্দ, যাও কেনাকাটা করে আসো, একটু বাজার থেকে কিছু নিয়ে আসো। তুমি কি কি খাবে, তুমি কি কি খাবে নিয়ে আসো সুন্দর করে। একটু চিকেন নিয়ে আসো, তারপরে একটু ফিশ নিয়ে আসো, কেনাকাটা করে নিয়ে আসো। আমি দিচ্ছি, বাজারের ব্যাগ দিচ্ছি, গিয়ে নিয়ে আসো, যাও। পারবে তো টিনু? হ্যাঁ টিনু, টিনুয়া, আরে ও টিনুয়া, যাবে তো? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। টোটো ডাকবো? টোটো করে যাবে নাকি তোমার বাইকটায় করে যাবে, কোনটা? টিনু, আরে ও টিনু, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, টোটো করে যাবে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাই হবে যেটা বলছো। তাহলে কি লিস্টটা বার করি, কি কি আনতে হবে? কাশি পেয়ে গেল, এত কথা বলে কাশি পেয়ে গেল, দূর ভাল লাগে না খালি কথা বলায়। সবাইকে একটু হাই হ্যালো করে দাও, গুড মর্নিং করে দাও। এখন সকাল 8টা বাজে, সকাল 8টা। টিনু এখন বাজারে যাবে, একদম পারফেক্ট টাইম বাজারে যাওয়ার জন্য। যাই, ওদিকে আমার অনেক কাজ, সব ব্যাগ ট্যাগ গুছিয়ে দিই ওকে, কি কি আনতে হবে লিস্টটা বার করি। সবাইকে টাটা করে দাও, বেরোতে হবে তো বাজারে, টাটা করে দাও, টাটা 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 টাটা।